নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
গর্ভবতী মহিলাকে বারাসাত হাসপাতালে মারধরের অভিযোগ ডাক্তার ও নার্সদের বিরুদ্ধে। আবারও খবরের শিরোনামে বারাসাত হাসপাতাল। বারাসাত হাসপাতালে রোগীকে মারধরের অভিযোগ উঠেছিল বেশ কিছুদিন আগে। আজ আবারও শনিবার সকালে সেই চিত্র ফুটে উঠল বারাসাত হাসপাতালে। বারাসাত হাটখোলার বাসিন্দা এক গর্ভবতী মহিলা শবনম টেরজা রয় সকালে প্রেগনেন্সির ব্যথা অনুভব করায় তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, বারাসাত হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার ব্যথা ওঠার কারণে তিনি যখন ডাক্তারদের সে কথা বেডে শুয়ে জানাতে যান, তখনই হাসপাতাল থেকে বলা হয় এখানে কোনো ট্রিটমেন্ট হবে না এবং তিনি সেই কারণ জানতে চাইলে তাকে ওয়ার্ডের মধ্যে মারধর করা হয় বলে অভিযোগ। এরপরে ওই গর্ভবতী মহিলা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, বাড়ির লোককে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাড়ির লোকজন। দীর্ঘক্ষণ ধরে বারাসাত হাসপাতালে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর এই তারা হাসপাতালে কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে চায়। বাড়ির লোকের অভিযোগ, তাদের কোনো কথা হাসপাতাল কর্তৃপক্ষ শুনতে চায়নি। এরপর এই ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ। রোগীকে হুইল চেয়ারে করে বারাসাত হাসপাতালের মধ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে ঘোরাঘুরি করতে থাকে পরিবারের লোকজন। একজন প্রেগনেন্সি মহিলাকে কিভাবে এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে হাসপাতালের মধ্যেই, তা নিয়ে ইতিমধ্যেই উঠেছে প্রশ্ন। এই ঘটনার পরে বারাসাত থানার পুলিশ পরিবারের লোকের থেকে ওই গর্ভবতী মহিলাকে ওয়ার্ডে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। কিন্তু পরিবারের লোকের অভিযোগ, যেভাবে একজন মহিলাকে হাসপাতালের ভেতরেই মারধর করা হয়েছে, কিভাবে তারা ওই হাসপাতালে সুস্থভাবে ওই মহিলার ডেলিভারি করাবে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলেই দিয়েছে।
তোমাকে সুযোগ দিচ্ছি।
লোকটা ধর।
না না, ডাক্তার কি আমরা তো
বাড়ির লোক কে আছে ওনাদের সাথে? ওনাদের বাড়ির লোক
এই তো সবার বাড়ির লোক আমরাই।
কে? আপনারা বাড়ির লোক এদিকে আসুন। হয়ে গেছে, আর লাগবে না। অডিওটা এসছে তো তখন?
না না, যতক্ষণ না বাচ্চা হবে যাওয়া উচিত না, যতক্ষণ বাচ্চা আরে প্রথম কয়েকদিন সে জানেই না যে তাকে প্রথম কয়েকদিন কেউ জানতে পারবে না যে কখন কি হবে, বাচ্চা হবে কখন, ওরা কি বোঝে ওইটুকু? যারা দ্বিতীয়বার তারাও এখন হ্যাঁ, তারাও বলবে প্রথম কয়েকদিকে মারাটা উচিত হবে। হ্যাঁ, প্রতিবাদ তো করতে পারছে শুনি। ওকে বের করতে পারবে। আরে বের কর, যে মেরেছে তাকে বের কর। নার্সিংহোমে আবার বের কর। না বের কর না, আমরা নার্সিংহোমে বের কর। আরে বাবা, একটা বাচ্চা মানুষের ব্যথা তো, একটা তো গর্ভ ব্যথা নাকি তাকে এমনি ব্যথা? এমনি ব্যথা তার মানায় এত এমনি তো ব্যথা না।
দেখে দাও।
না দাদা, বের করে নিতে হবে, দাদা বের করে নেবো ওকে। আরে এখন যদি কিচ্ছু হয় না, কি হয়েছে আমরাই জানি না, তাই তো? আর বাচ্চাটাকে বের করা থাকবে, এইগুলো দুটোই বলবে। আর বাচ্চাকে চলে বলবে আমরা তো জানি না, আমরা তো ডেলিভারি করিয়েছি, তাই তো এটাই বলবে তো। তুই বের কর বউকে, বাবা বের করে নেবো। আমাদের বউ আমাদের না।
আমার পেশেন্ট নিয়ে চলে। কিছু হয়ে গেলে ডেলিভারি হতে মারা গেছে, তখন কি বলবো? তখন কি বলবো? তার স্বামীকে উল্টো তখন তার স্বামীকে এইগুলো তো আমাদের শুনতে হবে না। হ্যাঁ, আমি বললাম বাচ্চা থাকবে না, মা থাকবে, দুটো বাচ্চা থাকবে। বাচ্চার কোনো কিছু ছাড়বো না, মার কিছু হলেও মার কিছু হলে আমার বাচ্চা আমার ভালো ভাই সুস্থ বাচ্চা, আমাদের সুস্থ বাচ্চা চাই।
জানুয়ারি 4 তারিখ মানে
হ্যাঁ, 8.5 9 মাসেও বাচ্চা হয়ে যাচ্ছে।
10 মাস 10 দিন ওটা কোনো
ওরা 10 মাস 10 দিন কেউ টাইম নেয় না বাচ্চা।
ওটা
ওই 10 মাস 10 দিন।
আমরা না।
এমনিতে আসতে হবে না, না আসতে হবে। ও তো জানে তুমি ডিউটি করবে।
আমাদের এই পেশেন্ট আবার আমরা তাহলে আবার যে কোনো সমস্যা হলো তখন সেটাই তো বলছি আপনাদের।
চল চল এদিকে বাদিকে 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 সঞ্জীব, কে মেরেছে?
ওখানে চেক আপ করতে গেছি, আমাকে মেরেছে দুটো ডাক্তার,
দুটো ডাক্তার কেন মারলো? কেন
মহিলা ডাক্তার। চেক করতে দিইনি বলে মেরেছে।
মেরেছে?
হ্যাঁ, আজকেরই ভর্তি হয়েছি 9:40-এ।
কবে ভর্তি হয়েছিল? এদিকে 9:40।
হ্যাঁ, সাবধান নয়।
কি নাম আপনার? কি নাম? ছিল ঘটনাটা কি হয়েছিল? কি হয়েছিল আপনার সাথে?
ওখানে গেছি চেক আপ করতে গিয়ে আমাকে মারধর করেছে।
কারা করেছে?
একজন, মানে দুটো ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ, মানে মহিলা ডাক্তার।
কেন মারলো? কেন?
চেক করতে একবার দিইনি বলে তাই মেরেছে।
কি জন্য?
চেক করতে একবার দিয়েছিলাম, আর একবার দিইনি বলে তাই মেরেছে আমাকে। বলছে হাট খোলা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? হাটখোলা থেকে।
বাসার
তো এখন আপনি এইভাবে কোথা থেকে যাচ্ছেন?
সুপারভাইজারের কাছ থেকে, মানে হেড ডাক্তারের কাছ থেকে।
কি বললো উনি?
উনি বললো আরেকবার মানে ভর্তি করিয়ে দিয়ে আসতে। উনি আমাদের মানে ওই এ ব্লক থেকে আমাদের বার করে দিয়েছিল, বলছিল আমরা করে দেবো না তোমাকে আর।
কে বলেছে আপনাকে করে দেবো না? কে বলেছে?
ইনাকে বলেছে, ইনাকে বলেছে।
সিস্টার দেখে চেক করতে নিয়ে গেছে বাচ্চা হবে কিনা, চেক করতে নিয়ে গিয়ে নাকি একবার চেক করেছে 9টার দিকে।
আপনারা কখন আসলেন হাসপাতালে?
চেক করার পরে এবার নাকি আর একবার চেক করছে, আর ওনাকে বলছে না চেক করতে হবে না। এবার উনি নাকি ওনার নাকি হাত দিয়েছে, সিস্টার হাত ধরেছে আমার বৌদি, এবার উনি সাদা ভাঙার চড় মেরেছে।
সেটা কি পেন হচ্ছিল না? মানে ব্যথা করছিল?
হ্যাঁ ব্যথা করছিল, বলছে আমার ব্যথা করছে আমাকে আর করো না প্লিজ। আর ও সিস্টার দুটো সিস্টেম নিয়ে দুটো করে চড় মেরেছে।
চড় মেরেছে।
হ্যাঁ
একজন প্রেগনেন্সি মহিলাকে চড় মেরে দিল?
হ্যাঁ চলো, ওই জন্য তো আমাদের বলছে আমরা এখানে এইসব পেশেন্ট আমরা এখানে রাখি না।
কে বলছে?
সিস্টার। হ্যাঁ বলছে এখানে আমরা এইসব পেশেন্ট এখানে রাখি না আমরা।
সিস্টারটা বলছে রাখি না। কোথায় বাড়ি আপনাদের?
বারাসাত হাটখোলা, হাটখোলা।
বাসার কোথায়? ওনার স্বামী কি করেন?
স্বামী বেনোয়ারে কাজ করে।
ওনারা কাজ করে। তা এইভাবে বারাসাত হাসপাতালে তো চিকিৎসা করাতে এসে এইভাবে শিকার হচ্ছেন, কি বলবেন? আতঙ্কে আছেন আপনি?
হ্যাঁ আতঙ্কে আছি, কারণ এরপর কিছুদিন আগে চোখ চুরি হয়েছে। আর মানুষ আমার এবার এখানে কি কি হিসেবে আমরা ভর্তি করবো? মানুষ মেরে দিতেও পারে বাচ্চাটাকে, বাচ্চাটা হওয়ার সময়।
মা মরেছে না বলে
হ্যাঁ
আপনারা এই অভিযোগ কাউকে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষকে?
হ্যাঁ সুপারকে জানিয়েছি।
কি বললেন?
কি বললেন উনি?
উনি বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি, তোমার সবাই।
মানে একজন প্রসূতি মাকে একেবারেই তার ডেলিভারির সময় থেকে মারছে সিস্টাররা, সেটা কিভাবে দেখছেন? কি কেমন লাগছে বিষয়টা?
খুব খারাপ বিষয়, কারণ আমার এখানে বারাসাত হসপিটাল ভালো হসপিটাল, যে এরকম হবে তো আমরা কি করে বলবো বলো?
একটুখানি বেলার থেকে এইখানে
এখন তো আবার ওনাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ উনি অনেক ভয় পাচ্ছে, বলে এখানে আর থাকবো না আমি, আমাকে নিয়ে চলো এখান থেকে।
সবাই রয়েছে।
কি নাম ওনার?
সাবনাম তেরেসা রয়,
উনি কি হাউস ওয়াইফ? বাড়িতেই থাকেন?
বাড়িতে থাকতো
আগে কোনো সময় এনেছিলেন বারাসাত?
না। মানে কালকে একবার এনেছিলাম, উনি ভয় বলছে এখানে থাকবো না কালকে দিয়ে। তার আবার আজকে ভর্তি করেছি, এই অবস্থা আজকে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি আমরা এর বিচার হোক, ওখানে সাসপেন্ড করে দেবো যে মেরেছে ওনাকে।
উনি নিজে অভিযোগ করলেন ডাক্তাররাও নাকি মারধর করেছে, দুজন ডাক্তার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মেরেছে তো।
কি নাম আপনার?
রঞ্জিত পাত্র, আমি আমার দেওয়ার।
আপনি কে হন?
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।